চতুষ্কোণ এবার নজর রাখবো গোবরডাঙ্গার দিকে। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক, ধৃতের নাম অনির্বাণ নাগ, বয়স 25। জানা যায় 9 জানুয়ারি 2026 রাত প্রায় 8টা নাগাদ রামকৃষ্ণ পাঠাগার সংলগ্ন বাইপাস রাস্তায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় অভিযুক্তকে আটক করা হয়। আটকের পর তার থেকে একটি দেশি তৈরি বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে গোবরডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, তার বিরুদ্ধে আগে থেকেই 2022 সালের খুনের মামলা রয়েছে এবং সে বর্তমানে জামিনে মুক্ত ছিল। জামিনে থাকার পরও বেআইনি অস্ত্র রাখার অভিযোগে তার বিরুদ্ধে অস্ত্র আইনে নতুন মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তকে 10 জানুয়ারি 2026 বারাসাত আদালতে তোলা হয়। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে ABSK নিউজের, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক, ধৃতের নাম অনির্বাণ নাগ, যার ছবি স্পষ্টত আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজে। বয়স তার 25। জানা যায় 9 জানুয়ারি 2026 রাত প্রায় 8টা নাগাদ রামকৃষ্ণ পাঠাগার সংলগ্ন বাইপাস রাস্তায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় অভিযুক্তকে আটক করা হয়। আটকের পর তার থেকে একটি দেশি তৈরি বন্দুক এবং এক রাউন্ড গুলি উদ্ধার করে গোবরডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, তার বিরুদ্ধে আগে থেকেই 2022 সালের খুনের মামলা রয়েছে এবং সে বর্তমানে জামিনে মুক্ত ছিল। জামিনে থাকার পরও বেআইনি অস্ত্র রাখার অভিযোগে তার বিরুদ্ধে অস্ত্র আইনে নতুন মামলা রুজু করা হয়েছে। অভিযুক্তকে 10 জানুয়ারি 2026 বারাসাত আদালতে তোলা হয়।